ভাই, জমিদার প্রথার নাম শুনেছেন? জমিদাররা কিন্তু কৃষকদেরকে উঠে আসার সুযোগ দেয়নি, কারণ তারা কখনোই চেত না যে কৃষকরা এডুকেটেড হোক, শিক্ষিত হোক, কিংবা তারা সচ্ছল হোক, তারা জমিদারদের একটা পর্যায়ে যাক।
কাকা জাল পাচ্ছেন?
জমিদাররা সবসময় চিন্তা করত যে তারাই সবচাইতে জ্ঞানী, বিজ্ঞ এবং বিচক্ষণ, শিক্ষিত, তাদের ধারে কাছে কৃষকরা আসতে পারবে না।
দাঁড়া,
হ্যাঁ, আপনার ভিডিও করা হচ্ছে।
এবং হয়তো হতে পারে তাদের একটা ভয় ছিল, যদি কৃষকরাও শিক্ষিত হয়ে ভালো অবস্থানে যেতে পারে, তাদের
এই ঢাকায় ভাই বলো শর্ট খেলা ছিল। হ্যাঁ,
কাকার তো চিনি।
সমকক্ষ হয়ে যায়।
কাকা চেনে তো ভালো।
এই জন্য তাদের ঘাড়ের উপরে পা রেখে
আইয়েছে I.
মেলা পানি উঠেছে, সুন্দর পানি উঠেছে, কি সুন্দর,
জমিদাররা দাঁড়াতে চেয়েছিল। কিন্তু কৃষকরা যখন
সুন্দর লাগছে গাছ উঠেছে।
জমিদারকে বিতাড়িত করে নিজেরা অভ্যুত্থান অনেকটা সেটার মতোই করে জমিদারদের যখন বিতাড়িত করে, লাঞ্ছিত হয় জমিদাররা, তারপরে কিন্তু কৃষকের ছেলেমেয়েরাই কিন্তু দেশের হাল ধরেছে। এই কৃষকের ছেলেমেয়েরাই কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানে জব করছে।
দুটো যাচ্ছে।
এই কৃষকের ছেলেরাই কিন্তু, কৃষক না শুধু কৃষক, কামার, কুমোর এবং যারা আছেন আমাদের দেশে আপামর জনতা, সবার ছেলেমেয়েরাই কিন্তু অনেক ভালো কিছু করেছে এবং তাদের মধ্যে কেউ কেউ রাজনীতিবিদও হয়েছে বড় বড়।
এটা নিচ্ছি আমি কথা করছি না কথা।
এখন আমাদের সমাজে দেখা যাচ্ছে এরকম যে আমরা ধরেন যারা ভালো ভালো ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করেছি, তারা ভাবছি নর্মাল যারা পার্সন তারা মনে হয় তাদের সমকক্ষ কখনোই হতে পারবে না। এটা কি যৌক্তিক চিন্তা?